আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসে ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠত কোর্টটি কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙড়া যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছে আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের পাকে নষ্ট করে দিয়েছে এর মূল হতা হচ্ছে আরবল ইসলাম নয় শওকাত মোল্লা যে সৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই সওকাত মোল্লাকে আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালত যাতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস চলছে আমরা চাই করা হোক যে ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তা নিয়েছে এই আলাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়া অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে সে আর দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গেই তো এখন দুধ দিতে পারছে না সেই বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শৌকাত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শওকাত মোল্লার অ্যারেস্ট চাইছি শকাত মোল্লার নেতৃত্বে ভাঙরে সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থা বাড়াবো